ইনডেমনিটি ঘোষণাপত্র কি, কিভাবে ইনডেমনিটি ঘোষণাপত্র পূরণ করতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ জুন 2025 ইনডেমনিটি ঘোষণাপত্র। তো বন্ধুরা, আপনারা সবাই অবহিত আছেন যে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর মাত্র একদিন বাকি আছে আবেদন করার সুযোগ, অর্থাৎ 1 জুলাই থেকে 24 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনডেমনিটি ঘোষণাপত্র পূরণ করতে হয়। তার আগে একটি কথা বলে রাখতে চাই, ইনডেমনিটি ঘোষণাপত্র কি? তো বন্ধুরা, আসলে ইনডেমনিটি ঘোষণাপত্র হলো একটি স্বীকারোক্তি। আপনি শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা দেওয়ার সময় যদি কোনো শারীরিক, মানসিক বা অন্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে বাংলাদেশ পুলিশ বা নিয়োগ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং আপনার দ্বারা যদি বাংলাদেশ পুলিশের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে বা মাঠ বা কোনো কিছু যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ বা নিয়োগ কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই মর্মে আপনি একটি স্বীকারোক্তি দিচ্ছেন, এটিই হলো ইনডেমনিটি ঘোষণাপত্র। তো বন্ধুরা, আপনারা এই ফর্মটি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এভাবে একটি সাদা পেজ পাবেন, অর্থাৎ ফর্ম আকারে। এটি আপনাদেরকে স্বহস্তে পূরণ করতে হবে। তো আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এখানে দেখাচ্ছি কম্পিউটারে পূরণ করে। প্রথমে আপনারা এখানে তারিখ বসাবেন। এখানে আমি সাপোজ একটি তারিখ বসাচ্ছি, আর আপনারা এই তারিখটি বসাবেন আপনাদের অ্যাডমিট কার্ড, অর্থাৎ অ্যাপ্লাই করার পরে পরবর্তীতে আপনাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। সেক্ষেত্রে দেখবেন অ্যাডমিট কার্ডে আপনাদের কত তারিখে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা নেওয়া হবে সেই তারিখটি উল্লেখ করা থাকবে। আপনারা এখানে অর্থাৎ এই তারিখে ওই অ্যাডমিট কার্ডের তারিখটি এখানে বসাবেন। এরপর আপনার জেলা বসাবেন। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন বিষয় শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট PET এ অংশগ্রহণকারী প্রার্থী কর্তৃক ইনডেমনিটি ঘোষণাপত্র। জনাব, যথাযথ সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ রাজীব হোসেন, এখানে আমি আমার নামটি বসাচ্ছি, আপনারা আপনাদের নাম বসাবেন এবং এনআইডি নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বারটি বসাবেন। যদি এনআইডি না থাকে তাহলে জন্ম নিবন্ধন নাম্বার জায়গায় টিক বসাবেন। জন্ম তারিখটি আপনারা বসাবেন, আপনাদের পিতার নাম বসাবেন, আমি আমার পিতার নাম এবং মাতার নাম বসাচ্ছি। স্থায়ী ঠিকানা বসাবেন, ডাকঘর বসাবেন এবং থানা বসাবেন, জেলা বসাবেন। এগুলো বসানোর পর ঘোষণা করছে যে বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট PET এ অংশগ্রহণের জন্য আমি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ ও উপযুক্ত।
আমি আরও ঘোষণা করছি যে বর্ণিত পরীক্ষা চলাকালীন কোনো প্রকার বিরূপ আচরণ ও সম্পত্তি নষ্ট, ক্ষতি কিংবা কোনো অসৎ আচরণ করব না। বর্ণিত পরীক্ষায় অংশগ্রহণ কিংবা আমার অবহেলার কারণে আমার ব্যক্তিগত, শারীরিক ও বা মানসিক কোনো ক্ষতি হলে অথবা আমি আঘাতপ্রাপ্ত হলে বাংলাদেশ পুলিশ তথা নিয়োগ কর্তৃপক্ষ কোনোরূপ দায়ী থাকবে না। আমার যে কোনো অন্যায় কার্য ও আচরণের জন্য বাংলাদেশ পুলিশ আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। আমি সজ্ঞানে বিনা প্ররোচনায় ও সম্পূর্ণ সুস্থভাবে এই ইনডেমনিটি ঘোষণাপত্র স্বাক্ষর করলাম। এখানে আপনি আপনার স্বাক্ষরটি করে দেবেন। আমি আমার স্বাক্ষরটি এখানে করে দিয়েছি এবং প্রার্থীর নামটি বসাবেন। আপনারা এখানে প্রার্থীর নাম বসাবেন। আপনারা যে যে প্রার্থী রয়েছেন সেই প্রার্থীর নাম বসাবেন। আমি আমার নামটি এখানে বসিয়ে দিয়েছি এবং প্রার্থীর PET serial number. তো বন্ধুরা, এই সিরিয়াল নাম্বারটি আপনারা অ্যাডমিট কার্ডে পাবেন, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর যে অ্যাডমিট কার্ড পাবেন সেই অ্যাডমিট কার্ডে কিন্তু এই PET serial নাম্বারটি থাকবে, সেগুলো আপনারা বসিয়ে নেবেন। আর যদি না পারেন আপনারা মাঠে গিয়ে বসাতে পারেন কারো সাহায্য নিয়ে। এই জায়গাটি আপনারা খালি রাখবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন অভিভাবকের কিছু সম্মতি লাগবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার সন্তান মোহাম্মদ রাজীব হোসেন। আপনারা আপনার বাবার যেই নামে সন্তান থাকেন ওই নামটি এখানে বসাবেন। এর দাখিলকৃত উপরোক্ত ঘোষণাপত্র আমার সম্মতি রয়েছে, অর্থাৎ পিতামাতার সম্মতি রয়েছে, সেটি এখানে বসাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন অভিভাবকের স্বাক্ষরটি বসাবেন, অভিভাবকের নাম বসাবেন। যেমন আমি আমার পিতার নামটি বসিয়ে দিয়েছি। প্রার্থীর সাথে সম্পর্ক বসাবেন, যেহেতু ছেলে আমি সেহেতু ছেলে বসিয়েছি। আপনারা যদি মেয়ে থাকেন তাহলে মেয়ে বসাবেন এবং অভিভাবকের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বাস এই ছিল সংক্ষিপ্ত, অর্থাৎ ইনডেমনিটি কিভাবে পূরণ করতে হয় সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আশা করি আপনারা এভাবে ইনডেমনিটি ঘোষণাপত্রটি পূরণ করবেন স্বহস্তে, অবশ্যই কিন্তু স্বহস্তে পূরণ করতে হবে। আর অবশ্যই কালো কালি দিয়ে এগুলো পূরণ করবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে ভায়োলেট কালার ব্যবহার করেছি, আপনারা এগুলো কিন্তু কালো কালি দিয়ে পূরণ করবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন আমার সন্তান, এখানে কিন্তু আপনার বাবার হাতের অথবা আপনার মায়ের হাতের লেখাই কিন্তু এখানে গ্রহণযোগ্য। আর নিচের এগুলো সব কিন্তু আপনার পিতা অথবা মায়ের লেখা দ্বারা পূরণ করবেন, এগুলো কিন্তু আপনি নিজে করবেন না। উপরেরগুলো আপনি নিজে করবেন এবং নিচেরগুলো আপনার অভিভাবক দ্বারা করাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যারা বাংলাদেশ পুলিশে আবেদন করেছেন, যারা ইনডেমনিটি ঘোষণাপত্র পূরণ নিয়ে সন্দেহে ছিলেন, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।